মাঝখানে তুমি সালাত আদায় করছো সব করছো এরপরেও কিছু গুনা তোমার রয়ে গেছে এখনো মাফ হয় নাই পাশক তো নামাজও পড়ছেন সব করছেন এরপরে আল্লাহ কয় ঠিক আছে আছে তো এখনো তোর সুযোগ জুমার নামাজটা আদায় করলেন আগের ওই নামাজ পড়ছেন সব করছেন এরপরেও কিছু গুনা এখন আটকে আল্লাহ নবী বলেন জুমা পড়লা আগের গুনা গুলা মাফ করতে করতে আপনার বছর শেষ হয়ে গেছে রমাদান উইলা রমগ এক রমজান থেকে আরেক রমজানে শেষ গেছে মাসখানে আপনি নামাজ ছাড়ে নাই, জুমাও ছাড়ে না সব আপনি করছেন এর পরে আপনার কিছু অপরাধ এখনো জুইলাস। নামাজ পড়ছেন অপরাধ তো অনেক माफ হইছে জুমআ পড়ছেন माफ হইছে কিন্তু এখনো কিছু আছে আল্লাহ নবী কয় রমজান মাস পাইলা সুন্দরভাবে রমজান আদায় করো আগের এক বছরের সব maaf সুবহানাল্লাহ মুগাফিরাতুমা বাইনহunna আগের যা আছে রমজানটা সুন্দরভাবে কাটানোর তৌফিক দান করেন মুসলিম শরীফের 1409 নাম্বার হাদিস এই হাদিসে রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মশালুসসালা ও তেলখম সিক্কা মাসালিনা আলাবাবি হাদিকমিয়া উত্তাসি রুফি হি করলেও মিনখম সামর রথ তোমাদের কারো বাড়ির দরজার সামনে একটা পুকুর আছে প্রবাহিত পুকুর প্রবাহমান একটা নদী আছে এই নদীর মধ্যে তুই পাঁচবার গোসল করলা গোসল করলা অথবা উজু করলা বলেন তো আমরা যদি আমাদের ঘরের সামনে একটা নদীর মধ্যে পাঁচবার গোসল করি শরীরে ময়লা থাকবে নবী বলেন পাঁচ সালা তুমি আদায় করে নাও তোমার জিন্দগির গুনাগুলা ওই ময়লার মতো আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেয় আচ্ছা আরেকটা বর্ণনা আপনাদেরকে শোনাই নাম ফাতুল বাড়ি চার নম্বর খণ্ড তিনশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠা তবে এই ফাতুল বাড়ির লেখকের নাম ইবনে রজ আব্দুল্লেমিন মাসুদ নদী আল্লাহ তালাহ বলেন তাহতারি হু না তাহতারি খু না গুনা আগুনে তোমরা জলতেছো ফাইদা সাল্লাই তুমুল ফজারা ফজন্নামা যখন তুমি পড়লা গোসালা তাহা তোমার জিন্দগির এই গুনা নামক সাইগুলা ফজরের নামাজ ধুয়ে মুছে সাফ করে দেয় সাফ এবার কি করে দেখেন সুম্মা তানা মুনার পর তোমরা ঘুমাইবা গোমানুর পর ফালাই উক্ত আলাইকুম হাত্তা তাস্তাই খিজুন গোমানুর পর তোমরা ফজর নামাজের আগ পর্যন্ত ঘুমাইলা উঠার পর ফজরের সালাত আদায় করলা আর তোমার আমল নামায় কোনো গুনাহ লেখা হয় না কেন লেখা হয় না জানুনি তুমি এসা পড়লা আবার ফজর বললা মাঝখানে ঘুমাইলা এই ঘুমের মধ্যে তুমি কাটাইলা আল্লাহ তোমাকে এবাদতের মধ্যে গণ্য করে নেয় এটা জানেননি আপনারা ফজর নামাজ যদি জামাতে পড়তে পারেন তাহলে তো আরো আরো ঘটনা কি এশার নামাজ জামাতে পড়ছেন ফজর নামাজও জামাতে পড়ছেন বলেন এশা কিসি পড়ছেন জামাতে ফজরও قال الرسول الله صلى الله عليه وسلم الله বলেন মান সল্লাল ফজরা মান ঈশা আবি জামাআ তো কোন ব্যক্তি যদি আসর নামাজ জামাতের সাথে আদায় করে আদায় করার পর ওই ব্যক্তি ঘুমাইল আল্লাহ নবী বলেন ফাকাদ নামা ক ইসফাল লাইল হাত উঠানো দরকার নাই আজকে যারা যারা এসাদ নামাজ জামাতে এর আদায় করছেন আপনারা একটু পরে ঘুমায় যাবেন আল্লাহ নবী কয় এসাদ নামাজ জামাতে আদায় করছেন অর্ধেক রাত দাঁড়ায় দাঁড়ায় এবাদত করলে যেই সোয়াব আপনি ঘুমের মধ্যে ওই সোয়াব পেয়ে যাবেন এরপর আপনি ওইটা ফজরের নামাজ জামাতে আদায় করলেন বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামীকাল যদি আপনারা সবাই ফজরের নামাজটা জামাতে আদায় করেন নবী বলেন ফাকাদ নামাজ সাল্লা লাইলাকুল্লাহ সারা রাত নামাজের সব পেয়ে যাবেন মুসলিম শরীফের হাদিস তেরোশো সাতাত্তর নাম্বার হাদিস তাহলে নামাজ যদি আমরা পড়ি এসা বইরা যদি ঘুমাই আর উইঠাল ফজর করি বলেন ঘোম এবাদতে গণ্য করে নিবেন কে কি পর্ব ইনশাল্লাহ তাহলে সাত নাম্বার নামাজ পড়লে গুনা মাফ করে দেয় আল্লাহ আট নাম্বার নামাজ পড়লে আমার আপনার মর্যাদা আল্লাহ বাড়ায় দেয় মুসলিম শরীফের চারশো আশি নাম্বার হাদিস নবীজির আল্লাহ তালা আনহুর কাছে এক ব্যক্তি আসার পর প্রশ্ন করলেন আমাকে এমন একটা আমলের ব্যাপারে বলো যে আমলটা বল করলে আমাকে আল্লাহ জান্নাত দিবেন তিনবার এই প্রশ্ন করছে তিনবার এই প্রশ্ন করার পর নবীজির গোলাম বললেন সালতু তু আনজা আলী নবী ইয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ নবীকে এই প্রশ্নটা করেছিলাম মর্যাদা কিভাবে বাড়ে নবীজি জবাব দিলেন আলাইকা বিকাসরতি সুজুদ তুমি বেশি বেশি সেজদা দিবা নামাজ যত পড়বা তত তোমার সেজদা হবে ফাইন নাকালা তাসজুদু লিল্লাহি সাজদা আপনি যখন একটা সেজদা দেন ইল্লা রাফাক আল্লাহু বিহা দরজা এই এক সেজদায় আপনার মর্যাদা বেড়ে যায় আবার সেজদা দিলেন আপনার গুনাহ হয়ে যায় এক সেজদা দিলে মর্যাদাও বাড়ে গুনাহ maaf হয় আরেক সেজদা দিবেন আবার মর্যাদা বাড়ে আবার গুনাহ maaf হয় এবার আপনাদের কাছে আমি জানতে চাই নবীর কাঁচা কাছি জান্নাতে কারা থাকতে থাকতেন আসলে থাকতেন রাত নামান এটা হলো 9 নম্বরের উপকারিতা নামাজ পড়লে নবীর কাছে থাকতে পারবেন দলিল মুসলিম শরীফের 481 নম্বর হাদিস নবীজির সাহাবা নাম মনে রাখবেন রুবাইয়া ইবনে কাআব বলেন কি নাম রুবাইয়া ইবনে কাআব ইবনে কাআব বলেন কিন্তু আবি তুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর সাথে আমি রাত্রি যাপন করলাম রাতের বেলা আল্লাহ নবীর অজুর পানি আমি এনে দিলাম আর নবীর প্রয়োজনীয় জিনিসগুলো আমি এনে দিলাম নবীকে আমি অজুর পানি দেওয়ার পর আল্লাহ নবী আমাকে বললেন সাল এই মি আমার কাছে কিছু চাও সাহাবা বলেন নবীজি আমারে বললেন আমার কাছে কিছু চাও যা চাইবা তাই দিব চাও সুবহানাল্লাহ আচ্ছা আমি আর আপনি হইলে কি চাইতাম বলেন তো আপনাদের কথা কি আমি হইলে মনে করতাম যে একটা বাড়ি টাড়ির ব্যবস্থা করে দেন এরকমই দেখেন আমাদের নবীজি সাহাবা কত বুদ্ধিমান উনি বললেন ইয়া রাসূলুল্লাহ ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই সুবহানাল্লাহ তুমি কি কও কই যে এটাই চাই নবীজি কই আওয়া গায়রা জালিকা এছাড়া আর কিছু চাও না কয় না এটাই চাই আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই নবীজি বললেন ফা আইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ তাহলে বেশি বেশি সিজদা করো নামাজ পড়ো যত বেশি নামাজ পড়বা জান্নাতে আমার তত কাছে থাকবা তাহলে আশেকের আসুর পাওয়া গেল নামাজ পড়লে আশেক রাসুল নামাজ বেশি পড়লে তাকে আশেক আসুর বলা হবে আবার বলছি যে যত বেশি নামাজ পড়বে সে তত বেশি নবীকে মহাব্বত করবে যে যত বেশি নামাজ পড়বে সে দাবি করতে পারবে আমি তত বেশি আশেখের রাসুল আর যে নামাজ পড়বে না নামাজ না পড়ে শুধুমাত্র লাফায় আর চিল্লা চিল্লি করে আর দাবি করে আমি নবীকে মহাব্বত করি সে আশেকের রাসুল না আশেখের শয়তান দান নামাজ পড়তে হবে নামাজ ছাড়া যাবে না আপনি চিন্তা করেন একদিনও নামাজ পড়ে না বছরে একটা অনুষ্ঠান করে আলাফায়ার তো আমার ভিতরে নবীর প্রেম আছে তাহলে বলেন তো আশেখ রাসুল কি নামাজ ছেড়ে দিলে হবে না নামাজ পড়লে নবীজির কাছে থাকা যাবে নামাজ ছাড়লে না পড়লে আমি এটা যে মানি আমার মন চাই এই হাদিসটা আমি পুরো বাংলাদেশের ঘরে ঘরে গিয়ে বলি যে নামাজ পড়লে আশেখ রাসুল হয় নামাজ না পড়লে হয় না এই যে নবী বলছেন মুসলিম শরীফের চারশো একাশি নাম্বার হাদিসে নবী বলছেন যে তুমি যত চেষ্টা করবা জান্নাতে আমার তত কাছে থাকবা আমি আপনি বলতেছি না নবীর প্রেম যত থাকবে তত জান্নাতে নামাজ পড়ি আর না পড়ি নাউজুবিল্লাহ আমার নবী কয় না যত বেশি নামাজ পড়বা তত বেশি তোমার মাঝে আমার মোহাব্বত পয়দা হবে আর তুমি তত কাছে আমার জান্নাতে থাকবে নবী বলে একটা আমি আপনি স্লোগান দিই আর একটা কিভাবে হবে এগুলো নয় নাম্বার কথা নামাজের উপকারিতা যত বেশি নামাজ তত নবীর কাছে জান্নাতে 10 নম্বর আপনারা আজকে এশার নামাজে হাইটা হাইটা মসজিদে গেছেন কারা দেখি এবার হাত তুলেন নামাজা নাই হাইটা গেছেন না মসজিদে হাত হাইটা যারা মসজিদে গেছেন মুসলিম শরীফের 1407 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه আল্লাহ নবী বলেন মান তাখরা ফি বাইতিহি যে ব্যক্তি ঘরে ওযু করে তাহলে একটা সুন্নাত যদি পারেন পালন করেন পারেন যদি ওযুটা ঘরে করে করার পর এরপর আপনি ঘর থেকে বের হলেন এই যে দরজা দিয়ে এই যে বাহিরে পাটা রাখছেন মসজিদে যাবেন কানাত আপনার দুই পা দুই ভাগ হবে আল্লাহর কাছে কিভাবে প্রথম আপনি পাটা রাখলেন তাহতু ক্ষতি আপ পা রাখার সাথে সাথে আপনার গুনামাফ এরপর উখরা তার ফাউ দরজা আরেকটা পা রাখলেন আপনার মর্যাদা বাড়ছে তাহলে নামাজের দিকে যদি আপনি যান ইলা আপনি যদি করার পর আল্লাহর কোন ঘরের দিকে রওনা করেন এক পা মর মর্যাদা বেড়ে যায় তাহলে যত বেশি হাইটা মসজিদে যাবেন তত সওয়াব এক সাহাবা অনেক দূর থেকে মসজিদে আসতো অন্যান্য সাহাবারা কয় মিয়া তুমি একটা বাহন কিনতে পারো না বাহন দিয়ে আসবা কয় না নবীজি বলছে যত হাইটে আসবো তত সব তাই আমি বাহন কিনি না কয় তুমি মসজিদের আশেপাশে ঘরটা বানাইতে পারো না কয় না নবী বলছে যত দূর থেকে আসবো তত বেশি সব তাহলে দশ নাম্বার যত বেশি হাইটে আমরা মসজিদে যাব তত বেশি সব এগারো নাম্বার মসজিদে সকাল সন্ধ্যা কয়বার যাই আমরা বলেন কয়বার যাই আসবার বুখারি শরীফের ছয় ছয় দুই কত হয় ছয়শ আমি আবার এটা করাই প্রত্যেক মা ফেলে এটি বলাই কেন জানে চাই স্টলের সামনে আমরা গিবত শেখা না করে এমনি হুজুর কালকে ছয় ছয় দুই কইসারি শরীফের ছয়শ বাষট্টি নাম্বার মানে আমি চাইতেছি আমাদের মুসলমানদের কথাবার্তাগুলো এরকম হয়ে যাক সাইস্তলের সামনে বইসা জীবন্ত শাগায়েদের পরিবর্তে এগুলা হোক যে বুখারী শরীফের হুজুর শিখাইছে 331 331 নাম্বার হাদিস ওই জায়গায় কি কইছে ওই জায়গা বলছে ইস্তাউসুবিন নিসা মহিলাদেরকে খালি ওয়াজ করো পিটায়ও না খালি ওয়াজ করো ওয়াজ করো সুবহানাল্লাহ আবু দাউদ শরীফের 331 331 নাম্বার হাদিস কয়তে সুন্দর লাগে না কথাগুলা ওইখানে আবার কি কইছে কই জায়গায় বলছে এমন একটা সমাজ বেশি সময় সবাই মিছিল দিয়া সুদ খাবে কেউ বাকি থাকবে না ডাইরেক্ট যদিও না খায় সুদের হাওয়া সবার গায়ে লাগবে নবীজি বলছেন এরকম তেত্রিশশো সত্তর নম্বর হাদিস বোখারি শরীফের ওখানে আবার কি ওখানে নবী দুরু শিখাই দিয়েছে কোন দুরুত কয় যেটা নামাজে পড়ি সুবাহান আল্লাহ আল্লাহ মোহাম্মদ আলা মোহাম্মদ আলা আলী মুহাম্মাদ এই বিষয়গুলো আমি চাইতেছি মুসলমানদের মুখে মুখে চাইস্টলের সামনে এগুলো আলোচনা হোক গিবদ শেখায় না হোক তো বলতেছিলাম বোখারি শরীফের ছয় ছয় দুই কত হয় ছয়শ বলেন না একটু আমরা আলোচনা করি ছয় ছয় দুই কত হয় ছয়শ বাষট্টি এই হাদিসের রসুল আকরম সাল্লা সাল্লাম বলেন মান গদা ইলা المسজিদি ওয়া রাহা কোন ব্যক্তি যখন সকাল সন্ধ্যা মসজিদে যায় আদাল্লাহু লাহু নুজিলাকুম মিনাল জান্নতি কুল্লামা গদা আও রাহা যতবার মসজিদে যায় ততবার তার জন্য জান্নাতে মেহমানদারি প্রস্তুত হয়ে যায় প্যাট রেডি করেন তাড়াতাড়ি খাওয়ার জন্য কি পরিমাণ খাবেন দেই জান্নাতে কি যতবার মসজিদে যাবেন ততবার মেহমানদারি তাহলে আমরা যতবার মসজিদে যাই চিন্তা করেন কি পরিমাণ খানা আল্লাহ আমাদের জন্য রেডি করে এগুলা এগারো নাম্বার ফজিলত নামাজে যতবার নামাজে যাবেন ততবার জান্নাতের আহমানদারী বারো নাম্বার ফজিলত আচ্ছা নামাজ পড়ার পর আপনার অনেকে বৈসা বৈশা বৈশাখ থাকেন না মুসজিদে সুবাহানল্লাহ আল হামদুল্লিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহফ হক বা বৈশা বৈশাখ তাজবি পড়েন আপনি তাজবি পড়েন না কিচ্ছু করেন না এমনি বই সইছেন নামাজ পড়ে ভালো বইসা দিচ্ছে মুসজিদে একো নাই অজু অবস্থা বইসা রয়েছে

দুই নাম্বার আল্লাহ হামহু আল্লাহ তুমি তাকে তোমার রহমতের চাদর দ্বারা ঢেকে নাও দোয়া দুইটা সুন্দর না তাহলে অস্থির কাজ করতেছে পেরেশানি দিয়েছেন মসজিদে নামাজ পড়ে একটু বসে থাকেন আর মনে মনে ভাববেন যে হুজুরে বুখারি শরীফের দলিল দিয়ে বলছে আমি মসজিদে যতক্ষণ বসে থাকবো আমার পেরেশানি দূর হওয়ার জন্য ফেরেস তারা দোয়া করে এগুলো বারো নাম্বার তেরো নাম্বার মসজিদে যায় দেখছেন আপনাদের এলাকায় জোহর কয়টায় দেড়টায় না শো

আল্লাহ নবী বলেন আমি কি তোমাদেরকে এমন তিনটা আমলের কথা বলবো না যে তিনটা আমল করলেই তোমাদের গুনা অটোমেটিক মাফ হইতে থাকে এক নাম্বার ইসবাগুল উযু আলাল মাকারি তুমি অপছন্দ হস অপছন্দ মানে কষ্ট হইতেছে উযু করতে কষ্ট এরপরেও তুমি অজু করা অজু করতে কষ্ট হইতেছে এরপরে উযু করা উযু করতে কষ্ট হয় মনে করেন এই জায়গায় একটু সমস্যা আছে তো আপনি আস্তে ধীরে উযু করতেছেন কষ্ট এক নাম্বার কষ্ট হইল উজু করা দুই নাম্বার কাসরতুল খুত ইলাল মাসাজিদ হাইটা বেশি বেশি মসজিদে যাওয়া তিন নাম্বার ইন্তজর সলা সলা নামাজের অপেক্ষায় বসে থাকা এই তিনটা আমল তোমরা করতেছ গাছের পাতার মতো গুনা জড়ে পড়ে যায় এই জায়গায় গাছের পাতা শব্দটা নাই এখানে আসছে গুনা জড়ে পড়ে আরেক হাদিসে আসছে নবীজি সাল্লাহ সাল্লাম বের হইতেছে সাহাবা তো মাথায় লাইগা গাছের পাতা ঝরে পড়তেছে তাকায় রইছে নবীজি বলেন কি ব্যাপার আশ্চর্য হইতেছো গাছের পাতা পড়তেছে এই গাছের পাতাগুলা যেভাবে পড়ে নামাজ পড়লে এইভাবে তোমার গুনাগুলা ঝরে পড়েছে তাহলে তেরো নাম্বার আমরা জানলাম মসজিদে গিয়া অপেক্ষা করলেও কোনো লস নাই কিন্তু আপনারা কি করেন জানেন শো একটার সময় যদি একটা ষোলো বাইজা যায় অথবা সতেরো ইমাম সাহেব আসে না সবাই একসাথে মিছিল দিয়া হুজুর আসে না কেন হুজুর আসে না এখন থেকে আর এটা করবেন না কেন হুজুর আসতে দুই মিনিট দেরি হইলে আমার লাভ দুই মিনিট আরো গুণা ঝরবে ঠিক আছে না এই গেল তেরো ১৪ নাম্বার আবু দাউদ শরীফের পাঁচ পাঁচ আট নাম্বার হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ঘর থেকে যারা উযু করে বের হয়ে মসজিদে আসবেন আসার পর নামাজে দাঁড়াইলেন আজরুহু কাজরিল হাজিল মুহরিম এহরাম বাঁধা অবস্থায় হাজি সাহেব হস করলে যে সোয়াব আপনি ওই সোয়াব পাবেন নামাজে গেলে আপনি দেখেন কত পরিমাণ সোয়াব হজের সোয়াব নামাজে গেলে গুলামাফের সোয়াব নামাজে গেলে মর্যাদা বাড়ার সোয়াব নামাজে গেলে নবীর কাছে জামনাতে থাকার ফজিল আর কিছু মানুষ বুঝে মানুষ দুনিয়ার সব করে নামাজ ছাড়া বিশ্বাস করেন আমাদের সব সুন্দর নামাজ ছাড়া আমরা যারা নামাজ পড়িও নামাজটা সুন্দর হয় না আমাদের আমি আপনাদেরকে বলছি বুখারী শরীফের সাতশো সাতান্ন নাম্বার হাদিস দিয়া নামাজটা যেন খুব ধীর স্থিরতার সাথে সুন্দরভাবে হয় হবে না ইনশাল্লাহ অনেক সময় হয়ে গেল পনেরো নাম্বার উপকারিতা এটা কিতাব আসাল জামিউ সহিদ বা সহিউল জামে চার চার পাঁচ চারশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস এই হাদিস আসছে দেখেন কি মজার হাদিস আপনারা যারা মসজিদে নামাজ পর্যন্ত ওই ব্যক্তি নামাজে থাকলে যে সোয়াব বাসায় যাওয়ার আগ পর্যন্ত অন্য গুণা করেন না এদিক সেদিক টিভিতে দাঁড়ায় না নামাজে গেছেন আবার বাসায় চলে গেছেন আল্লাহ আপনাকে বাসায় যাওয়ার আগ পর্যন্ত সোয়াব দিতেই থাকি লস আছে নাই আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো শুনলাম বললাম আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আপনার কম মানুষ হওয়া সত্ত্বেও আমি আলোচনা অনেক বেশি করছি অথচ আমি অনেক মানুষের মাঝেও পঁয়ষট্টি মিনিটের বেশি আলোচনা করি না কিন্তু কেন জানি করে ফেলছি আল্লাহ বাক রব্বুল আলামিন আমাদের সকলকে যা শুনলাম বললাম ভাইও আমরা নামাজি হয়ে যাই আজকে একজন নামাজি হয়ে যান মানুষ কম বেশি কোনো ব্যাপার না একজন নামাজি হয়ে যান মাহফিল কবুল মাহফিল কবুল হয়ে যাবে নামাজি হয়ে যান মাহফিল কবুল নামাজি হয়ে গেলে মাহফিল কবুল এক লক্ষ মাহফিলের মাঝে শ্রোতা এক লক্ষের মাঝে যদি পাঁচজন নামাজি নতুন করে হয় ওই মাহফিল কবুল এক লক্ষ মানুষ হয়ে যদি একটা মানুষও নামাজই না হয় একটা মানুষ নতুন করে যদি সুদ না ছাড়ে একটা মানুষ যদি বলেন কি মূল্যটা ভাই এই মাদ্রাসা মাহফিলের আয়োজনটা করছে অন্তত আপনারা যে মাহফিলের আয়োজন কেন এই নিয়তে আয়োজন করা হয় মানুষ যেন হেদায়তে কিছু কথা শোনে আমি আমার আমলের জন্য আপনাদেরকে কিছু কথা বললাম আমি নামাজের ওয়াজটা যখন আমার নিজের মধ্যে বেশি প্রয়োজন তখন নামাজের ওয়াজ করা আমরা যারা সফর করি সফরের মাঝে দেখা যায় আমাদের নামাজ একটু দেরি হয়ে যায় কষ্ট লাগে আহারে অনেক সময় জেমে পড়ে থাকার কারণে তখন দেখা যায় জামাতে নামাজ পড়া হয় না কত নিয়োগ করছি আজকে নামাজটা জামাতে পড়ব বিশ্বাস করেন এক জায়গায় দাঁড়াইছি দাঁড়ানোর পর দেখলাম নামাজ শেষ আরেক জায়গায় থামাইলাম ওখানেও নামাজ শেষ ভাবলাম পণ্যতে জামাত গিয়ে দেখি না ওই জায়গায় জামাত হয়ে গেছে আটটায় আরেক জায়গায় ভাবলাম পণ্যতে জামাত এখানে এসে দেখি না ওখানে আটটায় হয়ে গেছে আরেক জায়গায় ভাবলাম ওখানে গিয়ে পণ্যতে পাবো সেখানে আসতে আসতে সাড়ে আটটা বেজে এইভাবে দেখেন সফরের মধ্যে অনেক সময় এগুলো মেনটেন করা কষ্টকর হয়ে যায় তা আমি চিন্তা করলাম এরকম হইতেছে ওয়াজ করা দরকার তাই আজকে আমরা নামাজের ওয়াশ নামাজের গুরুত্বটা জন্য বেড়ে যায় কেন জামাত পাইলাম না কেন জামাত পাইলাম না নিশ্চিত কোনো অবহেলা আছে তাই জামাত পাইনি অবহেলা না থাকলে আল্লাহ পাওয়ায় দিত কোন সমস্যা আছে অবশ্যই না হয় অন্য দিন তো আমরা পাই অন্য অন্য জায়গায় তো জামাত পাই কেন মাঝে মাঝে এরকম পাই না তো বুঝি যে কোনো গুরুত্বহীনতা অবহেলাতা অবহেল অবহেলা হচ্ছে কোথাও তাই জন্য আমার দরকার সর্বপ্রথম ভাই আমরা সবাই নামাজি হয়ে যাই একক্ত নামাজ ছাড়েন না একক্ত নামাজ কাজা করবেন না একক্ত নামাজ কাজা করবেন না বাবা লাগেন ভাই লাগেন স্টেজে আসেন পায়ে ধরতে বলেন তাও ধরতে রাজি আছে নামাজ ছাড়েন না দুনিয়ার সব কিছুর সাথে আবশ করেন নামাজের সাথে আবশ করেন না একক নামাজ ছেড়েন না বিশ্বাস করেন নামাজ যদি আপনি ছেড়ে দেন আল্লাহ আপনি নামাজ ছেড়ে দিলে আর কবে আপনি আল্লাহরে রাজি করবেন বলেন আপনি আল্লাহ যে আল্লাহ আপনারে বানাইলো আল্লাহ বললেন বাসক নামাজ দেখেন তাবলি গলা সাথী ভাইরা দাবাত দিতে গেলেই বলে লুঙ্গির একটু সমস্যা আছে আপনি যান পরে আসতেছে সাত দিন দাবাত দেয় তাও একই কথা বলে পরে আসতেছে সব কিছু তার রেডি আছে একটু ভাবেন তো আপনার যদি গিয়ে বলতো এক প্যাকেট বিরিয়ানি দেওয়া হবে কেউ হাসবেন না আপনাকে নামাজের কথা না বললে আপনি বলেন একটু মরে আসতে আপনি একটু সত্যি করে বলেন যে আপনাকে একটা বিরিয়ানির কথা যদি বলতো কাচ্চি দেওয়া হবে এক পেলে ঠিক আপনি চলে আসতেন তাহলে আপনি এক প্যাকেট কাচ্চির কাছে আপনি নিজে আনতে পারেন তো আল্লাহ বলতেছে একটু নামাজে আসো তখন আপনি কত অজুহাত দাঁড় করান ভাই একটু নামাজ দোকানে থাকতে হবে হুজুর এই সমস্যা আছে সেই সমস্যা আজকে থেকে একটা নিয়ত করে ফেলেন পৃথিবীর সব জায়গায় অজুহাত দাঁড় করালেও নামাজের ক্ষেত্রে কোনো অজুহাত দাঁড় করাবো না ঠিক আছে না ইনশাল্লাহ এখন কথা হলো আজকে তো ওয়াজ করে চলে গেলাম আপনাদের মাঝে এগুলো থাকবে কিভাবে মসজিদে নিজেদের মধ্যে নামাজের আলোচনা বেশি করবেন নিজেদের মাঝে যখন নামাজের আলোচনা বেশি হবে চা দোকানের সামনে নামাজের আলোচনা বেশি হবে ক্ষেতের পাশে দুজন দ্বারা গল্প করতেছেন যখন নামাজের আলোচনা বেশি হবে দেখবেন যেই জিনিস আপনার মাঝে কম আমলের ক্ষেত্রে ওইটার আলোচনা বাড়াইয়া দিবেন আমল শুরু হয়ে যাবে ইনশাল্লাহ তো দেখবেন যদি যে আমার মাঝে মনে নামাজের গুরুত্ব একটু কম তখন নামাজের আলোচনা বেশি আরেকজনের সাথে করবেন আসেন মুরব্বী একটু নামাজের ব্যাপারে আপনি আমার কিছু শিখান আমি আপনার কিছু শিখাই তো দেখবেন নতুন করে নামাজের প্রতি আমার জজ্বা তৈরি হইতেছে আল্লাহ পাকুল আলমিন আমাদের সকলকে এলাকার নারী পুরুষ সকলকে আল্লাহ পাঁচ পক্ত নামাজ সময় মতো যেন পড়তে পারে আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়াকিরুদ্দা আওয়ানা আনিলামদুলিল্লাহ রব্বিল আলমিন